নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজ আপনাদের এই আনন্দ পরমানন্দ লাভ কি করে হয় আর কেমন করে হয়, এই নিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। দেখুন, আমরা যখন কোনো কাজ করি, সেই কাজ করার পরে যখন বিশ্রামে থাকি, তখন সেই কাজের সাফল্যটা উপলব্ধি করে একটা আনন্দ পাই, তাই না? সেটা হলো আনন্দ। এরপর দেখুন, যেটা দুঃসাধ্য, অর্থাৎ যা চট করে হয় না, মানুষ অতি সহজে পারে না, সেই সমস্ত কাজ যদি করে তার সাফল্য পান, তাহলে কি আপনার মনে হবে না যে আনন্দটা পরমানন্দ? হ্যাঁ, শ্রেষ্ঠ আনন্দ। তো শ্রেষ্ঠ আনন্দটা কোথায় রয়েছে? শ্রেষ্ঠ আনন্দটা রয়েছে তো ধরুন দেবদেবীর সাক্ষাৎকারে, দেবদেবীকে জেনে বুঝে, সৃষ্টিতত্ত্বটাকে জেনে বুঝে, হ্যাঁ, আর তার থেকেও বড় আনন্দ নিজেকে জেনে। হ্যাঁ, আপনার মধ্যে কত শক্তি আছে আজও আপনি জানেন না, বা আমরা অনেকেই সেটা জেনে উঠতে পারি নাই, তাই না? তাহলে সেটাকে জানতে হবে তো। তো জানতে গেলে তো একটু কষ্ট করতে হবে, না করলে কি করে হবে? তা কষ্টটা আর এমন কি করবেন? কষ্টটা হচ্ছে নিজেকে নিজে গড়ে তুলবেন, নিজেকে নিজে জানতে একটু খাটতে হবে, আর সেই সঙ্গে একটু গুরু সাক্ষাৎকার করতে হবে। গুরুর সঙ্গে না থাকলে নিজেকে নিজে ঠিক জানা যাবে না। কেন আমি যে পথটার কথা বলবো সেটা খুব গোপন কথা, যেগুলো দীর্ঘদিন ধরে গুরুমুখী রয়েছে এবং গোপনে রয়েছে, সেরকম কিছু। আর দেখুন, বছর দুয়েক তো হলো প্রায় আমি আপনাদের সঙ্গে রয়েছি, সাধারণ ভিডিও করছি, আর সাধারণ ভিডিওগুলো দেখে আপনারা আনন্দ পাচ্ছেন ঠিক। এরপরে আমার মনে হচ্ছে যে আর সাধারণ ভিডিও না করে আর একটু উচ্চ মার্গের, আর একটু যাতে জ্ঞান বাড়ে সেরকম কিছু ভিডিও করা দরকার। কারণ এই সাধারণ ভিডিওগুলো করে যে আনন্দটা দিতে পেরেছি তা আপনারা পেয়েছেন, সেটা তেমন কিছু নয়, ক্ষণিকের জন্য। আর এখন যেটা বলবো বা আপনাদেরকে দিয়ে করাবো ভাবছি, আমি করানোর কেউ নয়, স্বয়ং তিনি। হ্যাঁ, আর তিনিই করাবেন। এই মুখটা আমার, না না এখনো তো দেহজ্ঞান রয়েছে, তাহলে মুখটা আমার, হ্যাঁ, আর কথাটা কিন্তু তার, কারণ তিনি বলাচ্ছেন তাই বলছি। তাই এই যে জায়গাটা আমি বলছি যে তিনি বলাচ্ছেন আর আমি বলছি, এইটা কিরকম সেটা শিখতে হবে। আজকে এই যে শক্তিকে জগৎ ভয় পায়, এই যোগী যারা, ঋষি যারা, তারা সেই শক্তিটাকে পোষ মানিয়ে কাজে লাগায়। সেইগুলো বলবো, কি করে হয়, কেমন করে হয়, আর হয় না হয় হাতে হাতে প্রমাণ করে দেখতে হবে হচ্ছে কি না হচ্ছে। হ্যাঁ, বারোটা বাজিয়ে দিয়ে তো আর চলবে না, একদম ঠিক ঠিক নিজে করবেন, দেখবেন, শিখবেন, প্রমাণ পাবেন, আসবেন। আমি পরের ধাপটা আবার আপনাকে বলে, এটা কিন্তু সত্যি, এবং আমি খুব জোর দিয়ে বলছি যে আপনাদেরকে শিখতে হবে, করতে হবে, বুঝতে হবে। তবে সবাই পারবেন না, এটাও সত্য, সবারই দ্বারা সব সম্ভব নয়। কারণ এইগুলো কারা পারে? যার ধৈর্য বেশি, যার সহ্য বেশি, যার চৈতন্যময় সত্তা বা নিজেকে জানার ইচ্ছা, শক্ত মনের ব্যাপার, অহংকার নয়, অহংকার থাকলে হবে না। হ্যাঁ, আর আমিও যদি অহংকার করে কিছু বলি তাহলে আমারও কিছু হবে না, ভালো হবে না। আর যতদিন খুশি ততদিন বাঁচবো এরকম যদি মনে করেন, তাহলে এই আগামী রবিবার থেকে আমার ওই যে প্রতিবেদনগুলো থাকবে সেগুলো আপনাদেরকে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে মেম্বারশিপ নিয়ে সেই প্রতিবেদনগুলি দেখতে হবে। হুম, আশা করি আপনারাও কিছু শিখতে পারবেন, ভালো থাকবেন। আর শক্তিকে কেমন করে কাজে লাগানো যায়, আজকে যে জবটা আপনি করছেন সেই জবটা আপনাকে করতে হবে না, জবটা আপনাকে জব করবে। আজকে যে ধ্যানটা করছেন সে ধ্যানটা আপনাকে করতে হবে না, ধ্যানটা আপনার ধ্যান করবে। হ্যাঁ, যে ঠাকুরের আপনি পুজো দিচ্ছেন সে ঠাকুর আপনার পুজো দেবে। বোঝা গেল? মায়ের উপরে জোর রেখে মা মঙ্গলময়ীর আশীর্বাদ মাথায় নিয়ে আমি আপনাদের বলছি, অহংকার প্রকাশ নয়। যদি আপনারা কিছু শিখতে চান, কিছু জানতে চান, যদি নিজেকে গড়ে তুলতে চান, ভারতবর্ষের মতো একটা দেশ, আধ্যাত্মিক প্রবণতার দেশ, সেটাকে যদি রক্ষা করতে চান, তাহলে হাজার জায়গায় ছুটে বেরিয়ে কিছু হবে না। জানেন না, তুলসী তলায় নেই কো ঠাকুর, নেই দেবতার মন্দিরে, মানুষ যেথায় পায় গো পূজা সেথায় ঠাকুর মন্দিরে, রবীন্দ্রনাথ বলেছেন। তাহলে আপনার মধ্যে সেই সেবামূলক চিন্তা ভাবনা থাকতে হবে, আপনার মধ্যে আদর্শের কিছু থাকতে, আদর্শের কিছু থাকতে গেলে আপনাকে একটু সংযমী হতে হবে। যা খুশি খাবো, যা খুশি বলবো, যা খুশি করবো, এই করলে তো এই সব শেখা যাবে না। হ্যাঁ, গুরু আদেশ নিয়ে চলতে হবে, উপদেশ মানতে হবে, গুরুদেব যেরকম বলবেন সেরকম ভাবে একটু একটু করে এগিয়ে চলুন, দেখবেন আপনি একদিন সৌভাগ্যের স্বপ্ন করে উঠে পড়েছেন। আজকে যদি কোনো মানুষের জন্য আপনি চিন্তা করেন, সে মানুষটাকে জন্য আপনাকে চিন্তা করতে হবে না, আপনি ভাববেন সে মানুষটা আপনার কাছে এসে হাজির হবে। আপনি কারোর কথা চিন্তা করবেন, তিনিও আপনার কথা চিন্তা করে আপনার সঙ্গে সাক্ষাৎ করতে হবে। এগুলো প্রথম প্রথম, তারপর দেবদেবীরা, তারপর ঈশ্বরকে যখন জানা বোঝা হয়ে যাবে তখন আপনি কায়াকল্পে বেঁচে থাকতে পারবেন।
হ্যাঁ, যতদিন খুশি। মহামৃত্যুঞ্জয় কবচ করি বটে, কিন্তু মহামৃত্যুঞ্জয় কবচ করার অধিকার কার আছে সেটা আগে জানতে হবে। আপনিও পারবেন করতে, কিন্তু সেই জায়গায় পৌঁছান, তা নাহলে হবে না গো। এই বলছি তো, কেন বলছি, কি জন্যে বলছি না, আমি আমার দেশকে খুব ভালোবাসি, আমি মাকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি, মাতৃভাষাকে ভালোবাসি। আমি আমার দেশকে ভালোবাসি, গুণীজনদের ভালোবাসি, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গের প্রতি আমার শ্রদ্ধা অবনত মস্তকে থাকে। কাজেই এই চিন্তা ভাবনা নিয়ে আমি ছোট থেকে এই এতদিন এলাম, মাথার চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, তবুও যেন বিরাম নেই, ছুটে চলেছি দুর্বার গতিতে। আশা করছি আপনারা আমার এই প্রতিবেদনগুলি শুনে ভারতবর্ষকে রক্ষা করার তাগিদে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাবেন, লক্ষ্যে পৌঁছাবেন। এটা আমার দৃঢ় সংকল্প। আপনারা এই সংকল্পে সহযোগিতা করে আমার কথাগুলো শুনে একটু চলার চেষ্টা করুন। আমি অনেকগুলো কথা বললাম, ভাববেন না প্রলাপ বকলাম, একদম সত্যি হয়, সম্ভব হয়। আর আমি তো রয়েছি বেঁচে, এমনি করেই তো চলছে। হ্যাঁ, চলবে, চলছে, চলবে, হচ্ছে, হবে, করছি, করব, এটা ঠিক। কিন্তু কি করব আর কাকেই বা গোপন কথা বলবো? গামছায় তো আর দুধ দেওয়া যায় না গো, মুড়ি দেওয়া যেতে পারে। দুধ দিতে হলে একটা পাথর বাটি কিংবা কাঁসার বাটি একটা দরকার, তাহলে দুধটা আর পড়ে যাবে না। তাই এই যে সামনে যে প্রতিবেদনগুলি আপনাকে দেওয়া হবে, এটা সাতটা ধাপে থাকবে। সেই সাতটা ধাপ কি কি? মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহুত, বিশুদ্ধাক্ষ, প্রজ্ঞা, সহস্রার। এই সাতটা ধাপে এগিয়ে যেতে হবে।
আর কুলকুণ্ডলিনী শক্তিকে আপনাকে জাগাতে হবেই, তা না হলে আপনি ভিতর এবং বার জানতে পারবেন। তাহলে সবারই দ্বারা হয়তো সম্ভব হবে না, তবুও যদি দু চারজনের হয়, কেন হবে না? চেষ্টা করুন। তবে নিজে নিজে করলে করতে যাবে না, নিজে নিজে হয় না, গুরুকে সঙ্গে নিতে হয়। তা না হলে কি হয় জানেন, নিজে নিজে যদি প্র্যাকটিস করতে যান, আমার এই প্রতিবেদনগুলো শুনবেন, শোনার পরে যদি করতে যান, তাহলে কিন্তু একটা অসুবিধা আছে। সেই অসুবিধাটা হচ্ছে এই যে মাথাটা গোলমাল হয়ে যেতে পারে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, নিয়ে একটা খারাপ অবস্থায় পৌঁছে যাবেন, শরীরের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। কাজেই এগুলো করার আগে আমার এই প্রতিবেদন দেখার পরে হোক বা আগে হোক, আজকে এই যে বললাম, আমার সঙ্গে এসে একবার দেখা করে যাবেন। আমি আপনার মুখটা দেখে প্রথম বুঝে নেব আপনার গঠন, শারীরিক, হ্যাঁ, আপনি কতটা শক্ত মনের মানুষ, আপনি পারবেন কি না, আপনার হবে কি না, এগুলো আপনাকে আমাকে জানতে হবে। হ্যাঁ, না জেনে কোনো কিছুই করতে যাবেন না। এমনি সাধারণভাবে ধ্যান করছেন, জপ করছেন, ঠাকুরের নাম করছেন, প্রণাম করছেন, ভক্তি করছেন, ধূপকাঠি দেখাচ্ছেন, নৈবেদ্য সাজাচ্ছেন, এগুলো করুন। হ্যাঁ, সেবামূলক কাজ করছেন, করুন। কিন্তু যদি এই ধরনের কিছু শিখতে হয়, করতে হয়, ষটচক্র ভেদ, হ্যাঁ, বা ক্রিয়াযোগ এ যদি করতে হয়, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে। আর আপনার ইচ্ছা শক্তিকে যদি কাজে লাগাতে হয়, তাহলে কিন্তু একবার আমার সঙ্গে এসে দেখা করে যাবে, কেমন? আজকে আর এর থেকে বেশি কিছু বলবো না, কারণ আজকে যে প্রতিবেদনটি আপনাদের জন্য উপস্থাপিত করলাম, এটি শুধুমাত্র আগামী দিনের যে প্রতিবেদনগুলি থাকবে তার জন্য। আর এটা তো আপনারা শুনেছেন, আগামী রবিবার অর্থাৎ এক তারিখ থেকে ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত, অর্থাৎ খুব সকালে আপনারা আমাকে সরাসরি দেখতে পাবেন।
সেখানে আমি আপনাদের শেখাবো জপ, প্রাণায়াম, ধ্যান, আসন কেমন করে করতে হয় কি না, এটা প্রাথমিক জিনিস, সেটাও কিন্তু একটু যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, তারপরে ইউটিউব থেকে আপনারা পেয়ে যাবেন, সরাসরি দেখতে পাবেন, কোনো অসুবিধা নাই। তবে প্যাকেজটা আপনাদের নিতে হবে, না হলে অসুবিধা হবে তো, তাই না? এখানেই থাক। আপনারা আজকের এই প্রতিবেদনটিতে মনোযোগ দিয়ে শুনবেন এবং যা যা করতে বললাম সেভাবে করুন। ভালো থাকুন।